আসসালামু আলাইকুম। হঠাৎ মিমকে সাবেক ডিবি প্রধান হারুনের কল, অতঃপর যা ঘটলো, আপনারা এই ঘটনাটি শুনবেন আশা করি। উনিশশো পঁচানব্বই সালের তেইশ আগস্ট রাতের কথা। ঢাকা থেকে রাতে ঠাকুরগাঁওগামী বাসে দিনাজপুরের উদ্দেশ্যে রওনা দেন ইয়াসমিন নামে এক কিশোরী। বাসের স্টাফরা ভোর রাতে তাকে দিনাজপুর দশ মাইল মোড়ে এক চায়ের দোকানদারের জিম্মায় দিয়ে সকাল হলে দিনাজপুরগামী বাসে তুলে দেওয়ার অনুরোধ করেন। কিন্তু এর কিছুক্ষণ পর কোতোয়ালি পুলিশের টহল pick up bus pick up আসে। বাড়িতে পৌঁছে দেওয়ার কথা বলে জোর করে মেয়েটিকে পিক আপে তুলে নেয় পুলিশের সেই গাড়িটি। পথে কিশোরীকে ধর্ষণ শেষে হত্যা করে লাশ ফেলে দেয় মহাসড়কে। এ ঘটনাকে কেন্দ্র করে সৃষ্ট দিনাজপুরবাসীর প্রতিবাদ আন্দোলনে চব্বিশ থেকে সাতাশ আগস্ট দিনাজপুর ছিল উত্তাল। পুলিশের গুলিতে প্রাণ হারান সাত আন্দোলনকারী, আহত হন দুই শতাধিক। দিনাজপুর সহ সারা দেশে আন্দোলন ছড়িয়ে পড়ে। সেই ইয়াসমিনের চরিত্রে অভিনয় করবেন মিম। ছবির নাম রাখা হয়েছে আমি ইয়াসমিন বলছি। গত বছর এসেছিল খবরটি, শিগগিরই শুটিং করার কথা জানিয়েছিলেন পরিচালক, কিন্তু তা আর হয়ে ওঠেনি। এবার জানা গেল ছবিটির কাজ আটকে দিয়েছিলেন ঢাকা মহানগর গোয়েন্দা ডিবি পুলিশের সাবেক প্রধান মোহাম্মদ হারুন আর রশিদ ওরফে ডিবি হারুন। সংবাদ মাধ্যমকে বিষয়টি জানিয়েছেন পরিচালক সুমন ধর নিজেই। সুমন জানান, একদিন অচেনা এক ফোন নাম্বার থেকে তার সঙ্গে যোগাযোগ করেন ডিবি হারুন, তবে তা জায়েদ খানের মাধ্যমে। জায়েদই সুমনকে নিয়ে গিয়েছিলেন ডিবি হারুনের অফিসে। সুমনের কথায় কণ্ঠ শুনে বুঝলাম জায়েদ ভাই আগের দিনও তিনি ফোন করেছিলেন। ফোন করে জায়েদ ভাই আমাকে বললেন, আপনাকে আমার সঙ্গে একটু হারুন, ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের তৎকালীন প্রধান হারুন রশিদ ভাইয়ের ওখানে যেতে হবে, কেন যেন আপনাকে ডাকছেন। আমি যেহেতু চলচ্চিত্রের মানুষ তাই আমাকে দায়িত্ব দিয়েছেন, একথা বলছেন জায়েদ খান। পরদিন আমি গেলাম। কয়েক মিনিটের ব্যবধানে জায়েদ ভাই ঢুকলেন। দেখলাম হারুন সাহেব তার রুমে বসা, তার টিমও আছে। সালাম দেওয়ার পর আমাকে প্রশ্ন করলেন, কি অবস্থা? শুনলাম আপনি একটা সিনেমা করছেন, একথা বলছেন ডিবি হারুন। আমি ইয়াসমিন বলছি। বললাম হ্যাঁ করছি। তিনি বললেন, এটা নিয়ে অনেক কথাবার্তা আছে, এই ছবি আসলে করা যাবে না, আমাদের এখানে বড় বড় আরো শক্তিশালী গল্প আছে, ওগুলো আপনাকে দিই, সেখান থেকে করেন। সুমন বললেন, এই ছবির পেছনে আমি অনেক পরিশ্রম করেছি, সেই দুই হাজার সতেরো সাল থেকে লেগে আছি। যেহেতু সত্যি গল্প সিনেমার মধ্যে যেন সবটুকু সঠিকভাবে উঠে আসে তার জন্য অনেক গবেষণা করতে হয়েছে।
নিজেরও টাকা বিনিয়োগ আছে, প্রযোজকেরও আছে। সবচেয়ে বড় কথা, ছবিটা বানাবো বলেই ওই সময় নাটক বানানো আমি কমিয়ে দিয়েছি। টুকটাক যে বিজ্ঞাপন চিত্র বানাতাম তাও বন্ধ করে দিই। ছবিটা না হলে অর্থনৈতিকভাবে আমি ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হব, এ কথা বলছেন চলচ্চিত্র পরিচালক সুমন ধর। নাছোড়বান্দা হারুন ভাই একটু বললেন, এটুকু বললেন এই ছবি করা যাবে না। তিনি যে আমার সঙ্গে খুব রাগী গলায় কথা বলেছেন তা ঠিক নয়। এরপর তার সহকারীকে ডেকে বললেন, আমাদের কাছে ভালো ভালো গল্প আছে, সেগুলো সুমনের সঙ্গে শেয়ার করেন, সুমন যেটা পছন্দ করবেন সেটা করবেন, আর সুমনের যদি স্পন্সর প্রয়োজন হয় আমরা জোগাড় করে দেব। শুধু সুমনকে না, মিমকেও ছবিটি থেকে বিরত থাকতে বলেছিলেন হারুন। মিমের কথায় হোয়াটসঅ্যাপে কল দেখে একটু ঘাবড়ে যায় তিনি। হারুন রশিদ কেন আমাকে ফোন করবেন ভাবতেও পারিনি যে আমার কাছে এমন একটি ফোন কল সেদিন আসবে আর বলা হবে যে ছবিটিতে অভিনয় করতে পারবেন না। যখন তিনি বললেন তোমার পরিচালক আমার সামনে বসা, তখন বুঝতে বাকি থাকেনি যে ছবিটা বোধ হয় আর হবে না। পরিচালক বের হওয়ার পর কোনো ফোন করে তা নিশ্চিত হই। সব মিলিয়ে মনটা খুব খারাপ হয়। শিল্পীর জীবনে চ্যালেঞ্জিং চরিত্রে অভিনয়ের সুযোগ সব সময় আসে না, আসার পর যখন আবার তা থেকে বঞ্চিত হতে হয় তখন মন খারাপ হয়। এদিকে নতুন খবর হচ্ছে, হারুনের কারণে আটকে থাকা আমি ইয়াসমিন বলছি নামের ছবিটির কাজ ফের শুরু হয়েছে। পরিবেশ অনুকূলে এলেই জ্বালাবেন লাইট ক্যামেরায়, কথা বলছেন চলচ্চিত্র পরিচালক সুমন ধর। আশা করি চলচ্চিত্রটি সাড়া জাগাবে, সে আশা ব্যক্ত করে এখানেই শেষ করছি বন্ধুরা। দেখাবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো খবর নিয়ে। সেই পর্যন্ত আপনারা সকলেই যার যার জায়গায় ভালো থাকবেন। এখন বিদায় নিচ্ছি এবং এই ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।